আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যাদের সন্তান হয়ে মারা যায়, বাঁচে না, তাদেরকে বাঁচানোর তদবির সম্পর্কে। অর্থাৎ যে সমস্ত মায়েদের গর্ভে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ওই সন্তানটি মারা যায়, বারবার সন্তান হওয়ার পর বারবারই মারা যায়, কিছুতেই সে বেঁচে থাকে না, ওই মায়েদের সন্তানকে বাঁচানোর জন্য কি তদবির রয়েছে সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, অর্থাৎ যাদের গর্ভে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বাঁচে না তাদেরকে বাঁচানো সম্পর্কে। তো যে সমস্ত স্ত্রী লোকদের অর্থাৎ মায়েদের সন্তান হওয়ার পর মারা যায়, তারা বাঁচে না, এই সন্তানকে বাঁচানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে দুশো পঞ্চাশ গ্রাম জৈন, যে জৈনগুলো আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, এবং একশো পঁচিশ গ্রাম গোলমরিচ, চারশো গ্রাম খাঁটি মধু, এই তিনটি উপকরণ আপনাকে সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, দুশো পঞ্চাশ গ্রাম জৈন, একশো পঁচিশ গ্রাম গোলমরিচ, চারশো গ্রাম মধু, এই তিনটি উপকরণ সংগ্রহ করার পর যে কোনো চন্দ্র মাসের প্রথম সোমবার দিন, যে কোনো মাসে, এটা মহরম মাস হোক, সফর মাস হোক, হ্যাঁ, অর্থাৎ যে কোনো মাস হোক, আরবি মাসের প্রথম সোমবার অর্থাৎ চন্দ্র মাসের প্রথম সোমবার দিন এশরাক নামাজের পর, এশরাকের নামাজটা মাগরিবের পরেই পড়তে হয়, মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময়ে এই এশরাকের সময় আপনারা মহাপবিত্র আল কোরআনের একানব্বই নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আশ-শামস। এই একানব্বই নম্বর সূরাটি সূরা আশ-শামস একচল্লিশ বার পাঠ করে এই তিনটি উপকরণের মধ্যে ফুঁক দিবেন, অর্থাৎ একবার পাঠ করা শেষ হলে সমস্ত উপকরণের মধ্যে একবার ফুঁক দিবেন, অর্থাৎ জৈন, গোলমরিচ এবং মধু, এই তিনটি উপকরণের মধ্যে। এভাবে একচল্লিশ বার সূরা আশ-শামস পাঠ করবেন, একচল্লিশ বারই ওই তিনটি উপকরণের মধ্যে প্রত্যেকবার ফু দিবেন। দেওয়ার পরে এই তিনটি উপকরণ গর্ভবতী মহিলা যিনি গর্ভধারণ করবেন বা তিনি গর্ভবতী, ওই মহিলাকে প্রত্যেক দিন কিছু পরিমাণ জৈন এবং তিনটি গোলমরিচ খেতে দিবেন এবং পাশাপাশি এক চামচ মধু, অর্থাৎ কিছু পরিমাণে জৈন, তিনটি গোলমরিচ, এক চামচ মধু এটি খেতে দিবেন। এই তিনটি বস্তু খাওয়ার ফলে মহান আল্লাহ পাকের রহমতে যখন সন্তান ভূমিষ্ঠ হবে ওই সন্তানটি আর মারা যাবে না ইনশাআল্লাহ। তো এটি বারবার একটি পরীক্ষিত আমল, যারাই এই আমল করেছেন বারবার পরীক্ষা করা হয়েছে, এটি অত্যন্ত একটি শক্তিশালী আমল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃপায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ওই সন্তানটা আর মারা যাবে না। যে কেউ এই আমলটি করতে পারেন যাদের এই সমস্যা রয়েছে, যে সমস্ত মায়েদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই মারা যায়, ওই সমস্ত মায়েরা যদি গর্ভবতী হওয়ার পরে এই নিয়মটি পালন করতে পারেন, এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আর মৃত্যুবরণ করবে না ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।